একটু তাকাইছে, তাকাইয়া ওদের আর আমি পলকেও পাই না। দেখি গোবিন্দ মন্দিরে, ওই যে পান্থশালার মন্দিরে একটা প্রণাম করছে, আমি দূর থেকে দেখছি প্রণাম করে, আর আমি চোখের সামনে আর কোথাও আমি দেখি।
মনে মনে একটু ভয়, বুঝেন না?
আপনার দেখা হয়েছে গোবিন্দ এই মানে পান্থশালার রাস্তায় বসে?
হ্যাঁ, পান্থশালার রাস্তা কি ওই ওই বাড়ি যে বাড়ি না, ওই যে একটা চার আছে না, ওদিক যায় দক্ষিণ দিক, ওইখানে বসে দেখা হয়েছে 11:15টায়।
দক্ষিণ দিক যাচ্ছে। 11টার সময়? আচ্ছা, ওর মেয়ে কি গায়ে দেওয়া ছিল?
ওর মেয়ে গায়ে দেওয়া একটা গোলাপি জামা, তার উপর একটা কফি কালারের সোয়েটার পরা,
লম্বা হাতা,
হুম।
লম্বা একটা চিতের সোয়েটার পরা, ওটা চাদর গায়ে দেওয়া এবং একটা জর্জের শাড়ি মনে হয়।
আর ও ও কয়জন ছিল সাথে?
ওরা দুইজনই ছিল।
মাইজি।
মাইজে।
তাহলে ওর যে ভাই, ওরা গেছে কখন? বা আরো আরো নাকি নিয়ে
ওটা আমি বলতে পারি না স্যার,
অন্য পথে? মানে ওরা বাপে জি গেছে একসাথে?
ওরা আমি বলতে পারি না, মায়ে জিজ্ঞেসে, কিন্তু ওর বাবার সাথেও আমার দেখা হয়েছে।
মায়ে জি গেছে।
সেটা কিরকম, আমি ওর বাবা যখন যায় তখন ওরা যে সময় ওই পান্থশালা ওই যে বাদলের বাড়ি পার হইয়ে যায় ওই বাড়িটায়, হ্যাঁ, সেই সময় অনেক পিছনে আমি দেখছি, কিন্তু ওদের সাথে কোনো কথা হয় নাই, ডাকও দেয় নাই কেউ কেউ।
হ্যাঁ, কোথায়? হুম
কিন্তু আমি যখন পান্থশালা গেট দিয়ে যখন বের হয়েছি তখন আমি ওই ওরে দেখছি, দিবাকরে দেখছি একজনারে টাকা দিয়ে 2-3 হাজার টাকা বের করছে, 1000 টাকার নোট বের করছে। শোনেন, টাকা বের করছে পর আমি ওই টাকা দেখা, স্যার আমার স্বামী এই 2 মাস বেতন পায় না, হাই স্কুলে মাস্টার এই 2 মাস বেতন পায় না, বেতন না পাওয়া না আমি টাকা দিকে আমার পিছনে পিছনে ও গেছে, যাই বলে মামি এই জায়গা গান টান হবে না, মুখে কি মন মুইহা কইতে না, আপনি যান কোথায় ব্যাগ ট্যাগ লইয়া, আমি কি যে আমি যাই তোমার বাইরে ভাত দিয়া আমি বাপের বাড়ি যাব। এখন আমি ও যে টাকা দিয়েছে ওনারে, টাকা দেওয়ার পর আমি দেখছি ওর হাতে অনেক টাকা, কিন্তু আমি স্যার আমি আমি বলছি যে দিবাকর তোমার মামা এই 2টা মাস বেতন পায় না, আমরা খুব বেহালে আছি, আমার কয়টা টাকা দিতে পারো? স্যার আমি ভাবছি কি দয়া হয়ে 2,000 টাকা দিলেও আমার এক বস্তা চাউলের টাকা হবে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, বোঝেন তো বেকার বেসরকারি স্কুলে মাস্টার কত থাকতে পারে। হ্যাঁ, দুইটা ছেলে পড়ে, এই ছোট ছেলে, বড় ছেলে, বড় ছেলে আসবে না।
ওরে ওরে দেখছেন কয়টার সময়?
ওরে দেখছি 11:30টার সময়, ও তো 11:15, সে তো ওইখান দিয়েই গেছে 11:15, ওই
আর ওর বউরে আর হুম, একটু একটু
একটু আগে পাশে গেছে।
পান্থশালায় আমার জুড়ে,
আগ পাশে গেছে,
হ্যাঁ হ্যাঁ, একটু আগ পাশে গেছে।
হ্যাঁ 5 মিনিটে হেরে ফিরে গেছে। আমার পান্থশালার মধ্যে একটু ওই যে দাদার সাথে কথা বলছি, এই জন্য আমি বলছি যে আমার মায়ায় পড়ে আমরা যদি 2000 টাকাও স্যার দেয়, সব অসময়ে যদি 5টা টাকাও পাই স্যার কিন্তু অনেক কাজ হয়। আমি এই জন্য খুঁজি দিবাকর দেখো আমার কয়টা টাকা দিতে পারো নাকি? না আমি এই কালেকশনে যাই, আমি কালেকশনে যাই, ওই ও টাকা দেওয়ার কথা, ওই পূর্ব দিক কার জন্য টাকা দেওয়ার কথা, ও টাকা দেওয়ার কথা, ও কালকে আজকে দেওয়ার কথা, ও ফোন, হ্যাঁ শোনেন ফোন, ও ফোন ধরতেছে না, আমি ওরে নিয়ে টাকা আদায় করতে যাই।
পূর্ব দিকের কথা কইয়া পূর্ব দিকে ভাগছে।
এরপর তো ওই জিজ্ঞেস করার পর আমি গেছি ওরে ভাত দিতে, স্কুলের মধ্যে হাই স্কুলে ভাত দিতে যাই, এরপর আর ওকে দেখি না, আমি তো আমার বাবার বাড়ি চলে গেছি। কিন্তু আমি তারপরও আমার মনে জাগে না যে এরকম, কিন্তু আমার মেজো যায় রাত্রে ফোন দিয়েছে, তারা এই বাড়ি তারা শুনছে, আমি কিছু জানি না।
চলে গেছে।
ফোনছে রিঙ্কু ওরা কোথায় কইতে পারো কিছু? মুই কি না, কি কহে গতি ঘর তালা দাও। এই
আচ্ছা, তো ঘর তালা দেওয়া ঘর কি কেউ খুলছিলে পরে আইসা?
না, কেউ খুলবে কেন? কেউই খোলে না।
খোলে নাই না?
কেন খুলবে? কেউ খোলে না, তালা মারা। এই বাইরে গিয়ে সবাই দেখে রেখে গেছে, এই অবস্থা। কেউ তালা
আচ্ছা, ও কোথায় গেছে আপনি কোন খবর টবর পাইছেন বা যাইতে পারেন?
না, না, কোনো খবর নাই স্যার, কোনো খবর নাই।